আমি মা বাবার বিয়ের পুকুর পাড় করানো দেখিনি, তার বিয়েও দেখিনি, কিন্তু যেটা দেখেছি সেটা হচ্ছে যখন আমরা অযোধ্যায় গিয়েছিলাম, বাবা মাকে এভাবে প্রাচীর পার করাচ্ছিল। একমাত্র একটাই রাস্তা যেটার জন্য আমাদের এক কিলোমিটার ঘুরতে হবে না, সেই রাস্তা পার করানোর জন্য বাবা বলছে যে আমার হাতের ওপর পাটা রাখো আর নামাও। আর মা সেই প্রথম থেকেই হেজিটেট করে যাচ্ছে যে বাবার গায়ে পাটা এভাবে দিতে। এইটুকুই দেখেছি, এইটুকু এইটুকু দেখেছি যখন মা প্যারালাইসিস হয়ে গেছিলো আর বাবা কীভাবে ছিল। এইটুকু দেখেছি যখন মা অসুস্থ ফিল করে তখন বাবা কি না করে। ব্যাস, এইটুকু যথেষ্ট আমার মনে হয় যে একটা সম্পর্ককে চিরস্থায়ী করার জন্য। ব্যাস, এইটুকুই।